নয়াপাড়ে শাসক দলের দুই গোষ্ঠীর সংঘর্ষে চাঞ্চল্য মামলা পাল্টা মামলা ধর্মনগর শহরের নয়াপাড়া এলাকায় শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো হঠাৎ করে সংঘর্ষের ঘটনায় সমগ্র এলাকার চাঞ্চল্য সৃষ্টি হয় সূত্রের খবর ঘটনার পর উভয় পক্ষ থেকে ধর্মনগর থানায় পৃথক মামলা দায়ের করা হয়েছে এর ফলে থানাতেও পাল্টা পাল্টি মামলাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে পুলিশ সূত্রে জানা গেছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বর্তমানে এলাকায় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে বলে পুলিশ জানিয়েছে স্থানীয়দের মতে সাম্প্রতিক সময়ে নয়াপাড়া এলাকার রাজনৈতিক অস্থিরতা বাড়ছে যার জেরে সাধারণ মানুষের মধ্যে আন্দোলনের পরিবেশ তৈরি হয়েছে ব্যুরো রিপোর্ট আর ই ধর্মনগর ঘটনাটা কি হয়েছিল আজকে থেকে তিন চার দিন আগে হঠাৎ করে আমার এই ছোট ভাইটা জ্ঞানময় সিনহা ওর নাম নয়াপাড়াতে থাকে আমাদের ক্লাবেরও মেম্বার নয়াপাড়া ক্লাবের তো হঠাৎ করে আমাকে ও একটা ভিডিও পাঠালো ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের নয়াপাড়া প্রগতিরুডের হীরকদ্যোতিনাথ ওর বাবার নাম মৃণাল নাথ ওকে অকথ্য ভাষায় এমন এমন বাজে ল্যাঙ্গুয়েজ যেটা মুখে আনার মতো নয় ক্লাব নিয়ে আমার নয়াপাড়া ক্লাব নিয়ে আমাকে নিয়ে বিভিন্ন ওর কাছে টাকা করছে টাকা করছে আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি আপনাদের এই ভিডিওটা আমি দেখে দিয়ে দেবো আপনারা দেখে দেবেন ও টাকা করছে ওর কাছে যখন ও আমাকে জানায় যে তোমাকে এইভাবে বকা করছে তো আমি বলে গিয়ে যে পিছনে বকেছে সামনে তো বকেনি তো কিছু নয় বাদ দে আজকে হঠাৎ করে আমার ঠিক একটা ত্রিশে আমার ছেলে ছুটি হয় এক্সিম স্কুলে হঠাৎ করে আমি নয় স্ট্যান্ডে যাই এর পাঁচ মিনিট দশ মিনিট আগে চা খাওয়ার জন্য তো গিয়ে বসে রয়েছি হঠাৎ করে ও সব পাঁচ ছজন ছেলে মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে হঠাৎ করে এসে আক্রমণ শুরু করে দিয়েছে ও ছিল আমি ছিলাম আরও এক দুজন ছিল আক্রমণ শুরু করে দিয়েছে এই আমার ভিডিওটা কাকে কাকে দিয়েছিস কোন কোন নেতাকে দিয়েছিস বলে শুরু মারপিট শুরু করেছে তারপর দু মানে উভয় পক্ষের মধ্যেই হাতাপাই হয়েছে হঠাৎ করে দেখলাম আমরা যখন এখানে থানা থেকে স্কোটে আসি দেখি ও চলে আসছে এসে আবুল তাবুল যা মুখে আসে যা সত্য নয় এইসব নিয়ে কিন্তু অত একটা জিনিস জানে না আপনারা সমাধান লোকের কাছে আমি একটা জানাতে চাই অত দুটি নাথ নেতা বনে কিন্তু ও প্রোফাইল পিকচারের মধ্যে নেতার ফটো দিয়ে রাখে কিন্তু আদৌ কি ওর বুথ প্রেসিডেন্টের নাম বলতে পারবে না বুথ প্রেসিডেন্ট না ওর আমাদের দলের না দলের না কোনো কিছু আজকে মনে আছে আমার সেই দু হাজার তেইশ সাল তেইশ সালে আমাদের নয়পাড়া স্কুল থেকে বেরিয়ে ও আরেক কংগ্রেসের সাথে মিলিয়ে কংগ্রেস জিন্দাবাদ করে বেরোয় আজকের ডেটে ও দু হাজার তেইশ আঠারো থেকে শুরু করে দলের জন্য কোনো কাজ করেনি ওর নামই ন্যাশনাল ড্রাইভার ও কেউ আসলেই থার গাড়ি নিয়ে চলে যায় নেতাকে আনতে এর আগে আপনারা জিজ্ঞেস করবেন এর আগে ব্ল্যাক রঙের স্করপিও গাড়িটা কোথায় স্করপিও গাড়িটা ধ্বংস একদম বুড়া করে দিয়েছে মানুষ দু নম্বর কাজের জন্য নাকি জানতে পারলাম যে উনি ওনার কাছে টাকা পান আপনাদের কাছে আমি যে ভিডিওটা দেব আপনারা ভিডিওটা সমাজ মাধ্যমে আপনি সবাইকে দেখাবেন যে ওর ওর ও টেকা পায়নি ওর সাথে একটা মন বলে একটা একটাকে ছেলে আছে ওর সাথে ওর লেনদেন রয়েছে ও পায় ও পা আমি যেটা শুনেছি ওদের মুখ থেকে কিন্তু আমার কথা হলেন একটা লেনদেন রয়েছে কিন্তু আমার কথা হল হীরক নাটকে। ও কেন এইভাবে ছেলেদেরকে উঠিয়ে নেব মেরে ফেলব গায়েব করে দেবো এই বলে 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 আজকে তো অনেক ধর্মন করে অনেক ছেলেকে হোক পিটা করেছে আজকে আজকে থেকে দু বছর আগে আমার বাবন বিশ্বজিৎনাথ ওর সাথে ওই খারাপ ব্যবহার করেছিল নয়পাড়া স্ট্যান্ডে এর আগে হে আগরতলা থেকে কদিন পরে পর আগরতলা চলে যায় গিয়ে ওইখানে তো মানুষ এদিকে যায় না কিন্তু আপনারা জিজ্ঞেস করবেন ওর বুদ্ধি নাম জানে কিনা না হোক দলের জন্য উপকৃত না সমাজের জন্য ভয়ানক ভয়ানক পরিস্থিতি শুরু করেছে এই রোগতীনাথ হ্যাঁ আমরা আমি এবং আমার জ্ঞানময় সিনহা এবং আমরা সবাই এসেছি যারা যারা এখানে প্রত্যক্ষ ছিলেন নোয়াপাড়াতে গিয়ে হঠাৎ করে আতঙ্কিত একটা আক্রমণ করেছে ছেলেদেরকে নিয়ে আমরা এর ওর বিরুদ্ধে আমরা এফআইআর করেছি ধর্মনগর থানায় আর সবার কাছে অনুরোধ ওর থেকে বেঁচে থাকবেন এরকদিনার থেকে বাঁচতে বাঁচবেন কারণ ওর নেতার ফটো দেখিয়ে ছেলেদের কাছ থেকে টাকা আদায় করে আপনারা ভিডিওর মধ্যে পুরোপুরি পেয়ে যাবেন যে কোথায় ত্রিশ চল্লিশ জন একসাথে এখন টাইম সবাই সবাই কাজে ব্যস্ত যে অফিস নিয়ে ছেলেদের মেয়েদের নিয়ে ব্যস্ত কে বলবে ওর জন্য বলবে যে নেতার নাম দেখি ও চাকরি দেবে আগরতলা থেকে বিশালগড় থেকে কত কত ছেলের জীবন ধ্বংস করে এসছে আজকে বিশালগড় যেতে পারে না আজকে কেন যুব মোর্চার স্টেট কমিটি ছিল আজকে ওর নাম নেই কেন এক প্রশ্ন করবেন ওকে কেন এখান থেকে ওকে বের করে দিয়েছে ও একটা পার নাম করে একটা বাট পারে ও বহু দলের জন্য কতটুকু বিজেপির জন্য কতটুকু ক্ষতিকারক ও আপনার নমস্কার আমি নয়াপাড়া ক্লাবের সম্পাদক মিঠুন দাস আমার নাম একটা ছেলে আছে জ্ঞানময় শান্তি করিয়া গান্ধী বাড়ি এখানে নয়াপাড়া থাকে ক্লাবে জ্ঞানময় সিনা এই কীটা করছে কিছু ক্রিকেট প্লেয়ার টেয়ার আছে তারা কাছ থেকে বিভিন্ন রকমের প্রলোভন দেখা ছয় সাত লাখ টাকা নিয়ে আনিছে যেহেতু আমিও ক্রিকেট টিকেট খেলি তো তারা আমার কইছে দাদা তুমি একটু দেখা যে আমি তার কয়েকদিন ফোন টন করছি হে খালি ফোনের মধ্যে খালি কয় যে মিঠুন দাস আছে নয় আমার ক্লাবের মিঠুন দাসে দেখব মিঠুন দাসের লোক আমার কথা হয়েছে আমি টাকা মিঠুন দাসে দিয়ে দিছি তো আমি তারা একটু বকা বকি করছি যে মিঠুন দাস তোরা যে এটা করো যে ফুলা যদি তোরা যদি রাজবাড়ি পায় বাইরে পায় তোরা মিঠুন দাসে বাছাইবনি রাজবাড়ি গেলে বাইর গেলে টাকা পয়সার মেটার এটা দিয়া শেষ খালি ক্লাবের নাম আমি যে ক্লাব সব মধ্যে বাঁচাই না এইটা রেকর্ডিং করিয়া তারা বহুজনের কাছে পাঠাইছে আমি আজকে আইতে আসি আইতে সময় আমার মিথুন দাসের ডাইকার আমি নর্মাল গেছি আমি আপপেন্ট বাড়িয়েছি বাড়িতে বাজারে মিথুন দাসের নেওয়া ডাইকার মিথুন দাস নিশিত মল্লিক শিবম অধিকারী এরপরে এই রূপন্দর তারা আমার নিয়া সাইডে নেওয়া মারছে মাইরাই এইখানে তারা তো স্ট্যান্ডের মধ্যে সবটি এক লোকের ভিতরে একটা সুলভ আছে সবটি নেশা এখানে গেলে গেল দেখতে পারবেন বা আমার কাছে ভিডিও আছে লাগলে আমি দিয়ে দিব ইটা কইরা আমারে আমার মারছে মাইরা উল্টা এখন তারা আইসে এখানে কেস দিতে হ্যাঁ আমি বোলে একলা বোলে গেছি গে মারিঘোরা আপনারা একটা মানে এটা কইলে কেউ হাসব যে একলা একটা মানুষ চল্লিশ পঞ্চাশ জনের লোকের মাইঘড়া দিব নেই এটাই আর কি হঠাৎ দিকে ঘটনাটার ওই একটা বিশ ত্রিশের দিকে ঘটনাটা

শিবম অধিকারী নিশীত মল্লিক এটা কোন ক্লাবের তারা নয়াবাড়া ক্লাবের তারা রিপিটেড অফেন্ডার্স তাদের নামে অনেক মামলা আছে তারা কিতা করে এই শিবম অধিকারী কিতা করে হোয়াট ইজ ই সোর্স অফ ইনকাম কিতা করে টাকা পয়সা কই থেকে এই তুল্লাবাজি ট্রু দা টাকা পয়সা এই কইরা চলতাছে আপনার আপনার পরিচয়টা আমার নাম হিরকুদ্দিন আস নয়াবাড়া পৌরসভা